আমি নির্মলতার কাছে আসার আগে নির্মলতাকে বলবো যে একটা ছবি প্লিজ দেখতে। একদিকে ইন্দিরা গান্ধী যে সাংস্কৃতিক চর্চা কেন্দ্র, যেখানে প্রায় সত্তর হাজার কাছাকাছি বই ছিল বলে আমরা জানতে পারছি, আর তার সঙ্গে কুমিল্লার বীরচন্দ্র পাঠাগার ঐতিহাসিক, যেখানে প্রচুর প্রচুর বই ছিল, পুরনো বই ছিল স্বাধীনতার আগের, একের পর এক। আমি মনে করি শুধুমাত্র সাহিত্য তো সাহিত্যের জন্য নয়, এক একটা ইতিহাসের দলিলও হয়ে থাকে। এরা কারা নির্মাল্যদা, যারা বই জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে পারে, লাইব্রেরি শেষ করে দিতে পারে? এত রাগ, মানলাম স্বৈরা সরকার স্বৈরাচারী তার ওপর রাগ, মানলাম তার পূর্বপুরুষের ওপর রাগ, মানলাম মুক্তিযুদ্ধ কেন হয়েছে, মুক্তিযোদ্ধা শেখ মুজিবুর রহমানের ওপর রাগ, তার মাথার উপর উঠে প্রস্রাব করা হচ্ছে, জুতো মারা হচ্ছে জলে ডুবিয়ে তার মূর্তিকে। এত রাগ, এত রাগ, এত রাগ যে একজন মহিলা প্রাক্তন মুখ্যমন্ত্রী, সদ্য প্রাক্তন, তার তার বাসভবনে ঢুকে, তার ঘরে ঢুকে, তার বিছানায় জুতোর ওপর দাঁড়িয়ে ছবি তোলা হচ্ছে, তার আলমারি খুলে তার অন্তর্বাস নিয়ে এসে প্রদর্শনী করা হচ্ছে, না মেডেল সেভাবে করা হচ্ছে। এই দৃশ্য দেখতে হয়েছে আমাদের। কিন্তু বই, এত কিছু যদি মেনেও নেওয়া যায় তর্কের খাতিরে, বঙ্গবুদ্ধিজীবীদের সুরে সুর মিলিয়ে, বই পুড়িয়ে ফেলাটা কি কোন দিক থেকে মানতে পারা যায়? নির্মলদা
দেখুন স্বর্ণালী, আপনাকে বলি, সেটা হচ্ছে যে একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা হচ্ছে যে Bangladesh creation was a mistake. যারা এখন ওখানে ক্ষমতায় আসছে কিংবা আসতে চলেছে, কিছুক্ষণ বাদে যে অন্তর্বর্তী সরকার শপথ নেবে, তাদের বক্তব্য ঘুরিয়ে ফিরিয়ে একটা জায়গাতেই থাকবে যে আমাদের পাকিস্তানের সঙ্গেই থাকার প্রয়োজন ছিল।
শপথ নেবে,
বাহাত্তরে যে ভাগটা হয়েছিল কিংবা একাত্তরে যেটা হয়েছিল, ইট ওয়াজ আ মিস্টেক, ওটা ভুল। বাংলাদেশ রাষ্ট্রটা তৈরি ভুল। এবং এই বাংলাদেশ রাষ্ট্র কে তৈরি করেছিল? কোনো দিন বঙ্গবন্ধু তৈরি করতে পারতেন না, বঙ্গবন্ধু এটা তৈরি করতে পারতেন না। তেরো দিনের লড়াই, ইন্দিরা গান্ধী ভারতবর্ষের প্রধানমন্ত্রী। তাহলে বাংলাদেশের অন্তরাত্মা, বাংলাদেশের কনসেন্স, যা কিছু বাংলাদেশ তৈরি করা, সব কিছু একজন বাংলাদেশের মা ইন্দিরা গান্ধী। তার মানে ভারত। আপনি যেটা দেখছেন এটা কিন্তু শেখ হাসিনা শুধু সামনে, পেছনে কিন্তু এটা একটা ভারত বিরোধী মুভমেন্ট, অ্যান্টি ইন্ডিয়ান মুভমেন্ট।
ঠিক
এই যে সাবকনশিয়াসটা, এই সাবকনশিয়াসটা তৈরি হয়ে গেছে। এবং ঠিক এই সাবকনশিয়াসটা একদিনে তৈরি হয়নি, ধীরে ধীরে বহুদিন ধরে। নাইনটিন এইটটি এইটে যখন ইসলামিক স্টেট হয়েছিল তখন থেকেই একটা সাবকনশিয়াস তৈরি হতে চলে শুরু হয়। সেভেন্টি থ্রি থেকে সেভেন্টি ফাইভ যখন তৈরি হওয়ার কিছুদিনের মধ্যেই বঙ্গবন্ধু হত্যা হয় এবং সেই পঁচাত্তর সাল, দারুণ ধরুন একাত্তর সালে তৈরি হলে পঁচাত্তর সালে যদি বঙ্গবন্ধুকে আমি পিতাও বলি, তাকে ওরা গুলি করে মেরে ফেললো, গোটা পরিবারকে শেষ করে দিল জাস্ট চার বছরের মধ্যে।
কি বলতে চান? বঙ্গবন্ধু নয়, ভারতবর্ষ। রাগটা ভারতবর্ষের ওপরে, আজও রাগটা কিন্তু ভারতের ওপরে।
একদম একদম,
যার জন্য আপনি দেখবেন যে পর্য সবই ভারত।
মানে ভারতের দালাল, ভারত বিরোধী, সব জায়গাতে সব জায়গাতে,
এবং এবং যে স্লোগানটা উঠছে যে এটা কোনো বাপের রাষ্ট্র নয়, যার জন্য বঙ্গবন্ধুর মূর্তি তারা ভাঙলো। বাপের রাষ্ট্র মানে বাপটাকে কে তৈরি করেছে? বাপ তো জেলে ছিল যখন যুদ্ধ হচ্ছিল, বাপ তো জেল থেকে ছাড়া পায় যুদ্ধ জেতার পর, তখন তো বাপ ছিল না। তাহলে বাপের রাষ্ট্রটা কে? Who is the real বাপ? It is India. They are attacking India. এটা বোঝার চেষ্টা করুন। এবং ঘটনাটা হচ্ছে সবটাই এর জন্য বই বিনা ওরা মনেই করে না যারা ওখানে আছে, যে ফান্ডামেন্টালিস্টরা ওখানে আছে তারা মনেই করে না বাংলাদেশের কেউ এটা ক্রিয়েট করতে পারে। এর পুরো থট প্রসেসটা হচ্ছে India, India, India and India. যে করে হোক এক হাত করবো ইন্ডিয়াকে। It is বলে নিতে বলতে দিন,
তিনি এই আন্দোলনটাকে সাপোর্ট করেছিলেন, তার বিনা ফিনা ভেঙে গুড়িয়ে দিয়ে চলে গেছে।
আমি তো বললাম আপনাকে পুরো সাবকনশিয়াসটা কাজ করছে হচ্ছে ইন্ডিয়া, আর কিচ্ছু নয়। এই সাবকনশিয়াস থেকে পুরো মুভমেন্টটা হয়েছে। বাংলাদেশকে পাকিস্তান ধ্বংস করতে চায়, এটা সবাই জানে, আমি কালকেও বলেছি।
কিন্তু সেই পাকিস্তানেরই তো সমর্থন করছে একটা শ্রেণী।
বাংলাদেশকে হ্যাঁ, একমাত্র আপনি দেখবেন সারা পৃথিবীতে ছটা রাষ্ট্রের মধ্যে চার পাঁচটা রাষ্ট্রই বলছে আমরা এটা পর্যবেক্ষণে রাখছি, including United States and China and Britain.
পাকিস্তান চাই, পাকিস্তান চাই, হিন্দুস্তান নয়।
সবাই বলছে আমরা এটা পর্যবেক্ষণে রাখছি, কি হচ্ছে ওখানে, কোনো স্টেটমেন্ট আসছে না। একমাত্র পাকিস্তান বলছে ওখানে যেটা হয়েছে ভালো হয়েছে, পরিষ্কারভাবে, কোনো মুখোশ নেই, একদম স্ট্রেট মুখ যে হচ্ছে। এবার প্রশ্নটা দাঁড়াচ্ছে যে এটা, এই যে আপনি যে বলছেন এত ক্রোধ, এত রাগটা কিসের?
ঠিক,
এই রাগটা হচ্ছে কালচারের রাগ, সংস্কৃতির রাগ। আমাদের সংস্কৃতি ভারতবর্ষ ধ্বংস করে দিয়েছে।
কালচার,
আমরা যে মৌলবাদ, যে ফান্ডামেন্টালিজম, যে প্রিমিটিভ আইডিয়াসগুলো নিয়ে আমরা চলছিলাম, সেইটাকে ভারত ধ্বংস করেছে, আমাদের ইন্টারনাল অ্যাফেয়ারে ইন্টারফেয়ার করেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। পাকিস্তান তৈরি হয়েছিল ভারত ভেঙে, মিসেস গান্ধী তার জবাব দিয়েছিলেন ইস্ট পাকিস্তান তৈরি করে। এই রাগটা ওদের থেকে গেছে এবং সেটা ধীরে ধীরে লালিত পালিত করা হয়েছে।
এবং আমরা জানি যে উগ্র মৌলবাদের ক্ষেত্রে কোথাও
এবং আপনাকে বলে দিই পরিষ্কার যে Pakistan wants to destroy Bangladesh, America wants to use it, ব্যবহার করতে চায়।
ঠিক ঠিক
আর চায়না চায়না ঘোলা জলে মাছ ধরতে চায়, আর কিচ্ছু নয়।
এবং মোহাম্মদ মোহাম্মদ ইউনূস তো মনে করা হয় কি আমেরিকারই হাতের পুতুল, সেইভাবেই আসছে সেখান থেকে।
ধর, হ্যাঁ, আজকে আজকে যে অন্তর্বর্তী যে অন্তর্বর্তী সরকার তৈরি হচ্ছে, আমি প্রত্যেককে যদি একজন করে দেখেন, প্রত্যেককে, everybody is anti Indian, there is not a single person who is pro Indian.
আমি একদম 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 আমি বললাম যে কজন ষোলো জনের নাম করা হয়েছে প্রত্যেকে প্রত্যেকের আপনি ব্যাকগ্রাউন্ড রিসার্চ করুন, প্রত্যেকের কোনো না কোনো সময় দেখবেন, বিভিন্ন সময় দেখবেন, জানতে পারবেন তারা আগা পাস্তালা, তারা ভারত বিদ্বেষী। এটাই বোধহয় প্রধান গুণপান। আমি পাপিয়াদির কাছে আসার আগে একটা এই মুহূর্তে ভিডিও এসছে, সেটা না দেখিয়ে পারছি না। যারা বলছেন যে এটা মানুষের ছাত্রছাত্রীদের আন্দোলন, একটা আন্দোলনের নমুনা দেখাই একবার। বাংলাদেশে গণভবন লুট আন্দোলনকারীদের, এবং সেই লুট কেন করা হচ্ছে, সরকারি সম্পত্তি কেন লোটা হচ্ছে, এটা তো আমাদের টাকাতেও রয়েছে, আমাদের টাকাও রয়েছে। প্রশ্ন করেছিলেন এক সাধারণ জনতা, তাকে অভব্য ভাষায়, অকথ্য ভাষায় আক্রমণ করা হয় প্রতিবাদী মহিলাকে। সেই ভিডিও ইতিমধ্যে ভাইরাল হয়েছে, দেখাতে অনুরোধ করবো একবার, এটা অডিওটা আপ করে দেখাতে বলবো।
হ্যাঁ, এটা নেওয়ার, এটা হলো ক্ষোভের বহি।
এটা নেওয়ার কারো অধিকার নেই, এগুলো নো নো, এটা হচ্ছে রাষ্ট্রীয় সম্পদ, এগুলো কারো ব্যক্তিগত না, আপনারা নিতে পারেন না।
হ্যাঁ, আর যখন এর আগে তখন কই ছিলেন আপনারা?
সবসময়ই বলছি এটা দেশের সম্পদ, এটা কারো, এটা হাসিনার বাপ, এটা দেশের সম্পদ, আমরা নিয়ে যাব,
হ্যাঁ, এত ফালতু কথা বলেন না, ফালতু কথা বলেন না, যান।
আমরা দেশের সম্পদ নিয়ে যাব, এটা আমাদের দেশ, আমাদের সম্পদ।
তারা এটা কোন জায়গা থেকে আনলেন?
আপু বলতে পারে।
এই যে ভিতর থেকে। হ্যাঁ,
কোটি টাকার আরেকটি গাড়ি রীতিমতো নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে। সাধারণ মানুষ যে যা পারছেন তাই নিয়ে তারা চলে যাচ্ছেন এবং তারা বলছেন
তো কি এটা নিজেও জানি না।
এটা কোথায় নিয়ে যাচ্ছেন?
বাসায়।
আপনারা কয়জন?
দুজন দুজন।
এটা কোথায় পেয়েছেন?
এটা পিছিয়ে রুমের ভিতরে।
এটাকে ট্রেডমিল।
আপনারা কেন নিবেন?
হ্যাঁ।
Treadmill, pre printer, sofa, chair, sari, গয়না, ট্রে, কাপ, ডিশ সব নিয়ে চলে গেছে, শুধুমাত্র বইটা নিয়ে যায়নি। পাপিয়াদি, রাহুল আনন্দ এবং তার স্ত্রীকে এক কাপড়ে বাড়ি ছাড়তে হয়। অবাক হয়ে গেলাম, অবাক হয়ে গেলাম, তিনশোর বেশি বাদ্যযন্ত্র পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়েছে। শুধুমাত্র আমি জানি না মানে কোন আগ্রাসন থেকে ঘটনা ঘটনা হতে পারে, অথচ এখনো এপারের বুদ্ধিজীবীরা, শিল্পী, সাহিত্যিকরা, অভিনেতা অভিনেত্রীরা তারা বলছেন যে বাংলাদেশ শান্ত হোক, আমরা প্রার্থনা করি, প্লিজ কোনো ভুলভাল পোস্ট করবেন না। এটার কি মানে?